হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা চলে আসলাম ঢেউসাগর নিউ দীঘাতে কাটানো কিছু মুহূর্ত ও বিভিন্ন রাইড নিয়ে আমরা আজকের ভিডিও শুরু করছি। বাঙালির দ্বিতীয় ঘর হচ্ছে দীঘা, আর দীঘা বলতে আমরা বুঝি সমুদ্র। কিন্তু বন্ধুরা, এখন নিউ দীঘার অদূরেই রয়েছে ঢেউসাগর। অনেকেই দীঘার ঢেউসাগর পার্ক না ঘুরেই ফিরে আসেন, অথচ এখানেই সাগরের পাড়ে বসে দীঘার সমুদ্রের পাড়ের যে সৌন্দর্য সেটা উপভোগ করা যায়। ঢেউসাগরে এসে ছোট বড় সকলে মিলে খুব অনায়াসেই সন্ধেবেলাটা কাটিয়ে দেওয়া যায়। ঢেউসাগরের টিকিট মূল্য জন প্রতি 10 টাকা। ঘুরতে ঘুরতে আমরা চলে আসলাম ঢেউসাগরের আরেক আকর্ষণ স্কাই জাম্পিং। আজকে এটার রক্ষণাবেক্ষণের কাজ চলছিল, সেই জন্যে আমরা এটাতে চাপতে পারিনি। আবারও আমরা বেরিয়ে পড়লাম এই ঢেউসাগরের আরেক দর্শনীয় স্থানের খোঁজে। নিয়ন আলোয় সাজানো এই পার্ক, সামনেই সৈকত। সন্ধেবেলার এই আলোর সৌন্দর্য সবারই ভালো লাগবে। দীঘার ঢেউসাগরের সন্ধান হয়তো অনেকেই জানেন না, সে কারণে অনেকেই না ঘুরে এখান থেকে ফিরে আসেন। ঢেউসাগরে বাইক পার্কিং চার্জ 10 টাকা এবং গাড়ি পার্কিং 20 টাকা। তোমরা যদি নিউ দীঘাতে থাকো তাহলে পায়ে হেঁটে অথবা খুব অল্প খরচেই চলে আসতে পারো এই ঢেউসাগরে। 2019 সালে তদানীন্তন মুখ্যমন্ত্রী ঘোষণা করেছিলেন এখানে পার্ক তৈরি করবার জন্য। শেষমেশ কলকাতা ইকো পার্কের আদলে এই পার্কটি তৈরি করা হয়েছে। বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ এখানে ছোট বড় সবার জন্য অনেক রাইডের ব্যবস্থা করা আছে। তোমরা এসে এইসব রাইডগুলোতে চাপতে পারো। ঢেউসাগরে এসে আমার সবথেকে বেশি ভালো লেগেছে এখানে ছোট বড় সবার জন্য প্রচুর রাইডের ব্যবস্থা আছে। শুধু বড়রা নয়, বাচ্চারাও এখানে অনেক আনন্দ পাবে। আমরা ঘুরতে ঘুরতে চলে আসলাম বোট রাইডিংয়ের জন্য। এই সন্ধেবেলাটা বোট রাইডিংয়ের যে আনন্দ সেটা বলে বোঝানো যাবে না। আমরা মেন গেট দিয়ে সোজা ঢুকে বাঁদিকের যে কাউন্টারটা আছে এখান থেকে বোট রাইডিংয়ের টিকিট নিয়েছিলাম।
সমুদ্র সৈকতের ধার ঘেঁষে তৈরি হয়েছে এই বিনোদন পার্ক। শীতের সন্ধ্যেয় এখানে নানা সাংস্কৃতিক কর্মকাণ্ডের আসর বসে। পর্যটকদের ভরপুর আনন্দ দিতে এখানে নানান ধরনের চিত্তাকর্ষক সব ইভেন্টও রয়েছে। এক কথায় বাচ্চা থেকে বুড়ো মনোরঞ্জনের একাধিক বন্দোবস্ত রয়েছে এই পার্কে। বারবার দীঘায় গিয়ে সমুদ্র দেখে যারা ক্লান্ত হয়ে পড়েছেন তাদের জন্যই আমাদের আজকের ব্লগ। এবার থেকে দীঘা গেলে এই মন্ত্রমুগ্ধকর জায়গায় ঘুরে যেতে কেউ ভুলবেন না যেন। রাতে ঢেউসাগর পার্কের আলোকসজ্জা আপনার ভালো লাগবেই। আমাদের এই ব্লগটি আপনাদের ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্টস করে যাবেন। আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন।